কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। আমরা অনেকে ফেসবুক আইডি চালাই, কিন্তু আমরা অনেকে জানি না কিভাবে একটা প্রফেশনাল পেজ খুলতে হয়। সে বিষয় নিয়ে একটা ভিডিও। প্রফেশনাল পেজ খুললে আপনার ফেসবুক আইডি থেকে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, এমনকি পেজ ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি কিভাবে ফেসবুক পেজ খুলবেন সে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো ফেসবুক পেজ খুলতে হলে প্রথমে আপনাকে ফেসবুকের ভিতরে প্রবেশ করতে হবে, ফেসবুক অ্যাপস থেকে ফেসবুকে প্রবেশ করতে হবে। এখান থেকে দেখেন বাম সাইডে উপরে 3 ডট অপশন আছে, বাম সাইডে উপরে 3 ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। স্ক্রল করে নিচে চলে আসেন, এখানে এই দেখেন সি মোর লেখা আছে, সি মোরে ক্লিক করবেন। করার পর এই দেখেন এখানে পেজ লেখা আছে, এখানে দেখেন পেজ লেখা আছে, উপরে দেখেন পেজ লেখা, ড্যাশবোর্ডের নিচেই পেজ লেখা আছে, পেজে ক্লিক করবেন। করার পরে দেখেন আমাদের পেজের ই চলে আসছে, মানে আমার একটা পেজ খোলা আছে, সেই পেজ চলে আসছে সামনে। আমরা যখন নতুন পেজ খুলবো এজন্য আমাদের দেখেন লেখা আছে বাম সাইডে ক্রিয়েট, ক্রিয়েট এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার পেজের নাম দিতে হবে। আপনাদের যার যেটা নাম ভালো লাগে সে নামটা দেবেন। আমি যে কোনো একটা নাম দিব, পেজের নাম দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন ক্যাটাগরি, এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। আপনি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনার পছন্দ মতন, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরির সে ধরনের ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নিচে ক্রিয়েটে ক্লিক করবেন। এই দেখেন এখানে আপনার বায়ো জেনারেল দিতে বলছে, কন্ট্যাক্ট নাম্বার দিতে বলছে, website, email, phone number, location, address, city, zip code. আপনারা এখানে সবকিছু আপনাদের নিজের মতন দিয়ে নেবেন। আপনাদের কি ধরনের বায়ো দিতে চাচ্ছেন, ওয়েবসাইটে লিঙ্ক দিবেন, ইমেল দেবেন, ফোন নাম্বার দিবেন, লোকেশন দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পরে দেখেন আমাদের পেজ কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে। আরও কাজ আছে পেজে, সবকিছু দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। করার পর আপনার প্রোফাইলে যত ফ্রেন্ড আছে আপনি তাদের কাছে ইনভাইট পাঠাতে পারবেন পেজ থেকে। যদি ইনভাইট পাঠাতে চান তাহলে এখানে এই দেখেন এক এক করে সিলেক্ট করবেন, হয়তো সিলেক্ট অল লেখা রয়েছে, দেখেন এই সিলেক্ট অলে ক্লিক করবেন, তাহলে সব সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি স্যার নেক্সটে ক্লিক করলে মানে ইনভাইট করা হয়ে গেল আর কি। মানে আপনি যেগুন ফেসবুকে মানে ফ্রেন্ড আছে, ফেসবুকে যেগুন ফ্রেন্ড আছে সবার কাছে এই লিঙ্কটা চলে যাবে। এই দেখেন ইনভাইট লেখা রয়েছে, ইনভাইটে ক্লিক করবেন। করার পর আপনি কি ধরনের ভিডিও মানে বানাতে চাচ্ছেন, আমি যেহেতু page notification on your profile, next, তারপর আসে নেক্সটে ক্লিক করবেন।
করার পরে দেখেন এখানে আবারও এবার ওয়েবসাইট সব কিছু দেখাচ্ছে, এটা পরে দিয়ে নেবেন। তারপর ডানে ক্লিক করবেন, দেখেন আমাদের পেজ কিন্তু হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যদি আপনার ওয়েবসাইটের লিঙ্ক কি আপনার বায়ো, আপনি সব কিছু ডিটেলস যদি আপনি এখানে দিতে চান, অ্যাড্রেস সব কিছু যদি দিতে চান, ছবি, cover photo, Facebook profile photo আপনি যা দিতে চান যদি দিতে চান তাহলে আবার এই প্রোফাইলে ক্লিক করবেন। করার পর এই দেখেন আমাদের পেজ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনি যদি মনে করেন আমি সব কিছু চেঞ্জ করবো, নাম চেঞ্জ করবো, তারপর যদি মনে করেন ছবি দেবো, ছবি দিতে হলে এখানে ক্লিক করবেন, এই ছবির আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার পছন্দ মতো <clears throat> যে কোনো একটা ফটো নেবেন, নিয়ে আপনি এখানে সিলেক্ট করবেন কাভার ফটো। এখানে যে কোনো পছন্দ মতো একটা ফটো নিয়ে কাভার ফটো এখানে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে add cover photo, add bio, তারপর হলো ইন্টারভিউ your self, তারপর ভিউ ওয়ালে ক্লিক করলে মানে টোটাল কিছু এখানে আছে। আপনি এখান থেকে লিঙ্ক দিয়ে দেবেন। এখানে এই দেখেন সব কিছু আপডেট এখানে আছে, সব কিছু এক একটার উপর ক্লিক করে দিয়ে দেবেন। তারপর তো এইভাবেই একটা পেজ খুলতে হয় প্রফেশনালভাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।